আপনাকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা মুর্শিদাবাদের কাটগোলা বাগানে ঘুরতে এসেছি। চলুন দেখা যাক ভেতরে কি আছে। আজকে আমার সঙ্গে ভাই নেই, আগে অন্য সব ভিডিও যেগুলো বানিয়েছি বা বেরোবে সেই সব ভিডিওতে ভাই নেই, ভাই আছেনি আমার সঙ্গে মুর্শিদাবাদ। তাহলে দেখা যাক।
করে গেলেন কাটগোলা বাগান বাড়িতে আপনারা এই প্রতিষ্ঠাতাদের মূর্তিগুলো ফলো করেছেন। এরা চার ভাই জয়পুর রাজস্থান থেকে আসে, বিকানির থেকে। এদের অ্যাকচুয়ালি জগৎ শেঠ ব্যবসার সূত্রে নিয়ে আসে। তো দেখুন, এদের প্রথম প্রতিষ্ঠাতা যিনি রায় লক্ষ্মীপদ সিং দুগের বাহাদুর, যে লক্ষ্মীপদকে ঢুকতি ডান পাশে দেখেছেন, আর একখানা ডান দিকে আমাদের উনি মেজ ভাই জগৎপদ, বাম সাইডে সেজ ভাই ছত্রপদ এবং বড়র পাশে ছোট ভাই রয়েছে মহিপদ। তাই প্রথমেই কাঠের ব্যবসা শুরু করে, নামি দামি কাঠ সংগ্রহ করে ফার্নিচার তৈরি হতো, সেগুলো দেশ বিদেশে সাপ্লাই করতেন। কাঠের ব্যবসায় প্রচুর টাকা উপার্জন করে। তারপর সেই যুগে নবাব মোবারকউদ্দৌলার কাছ থেকে এই 260 বিঘের ল্যান্ডটা একটা লিজ নামায় নেয়। নেওয়ার পর ভ্যারাইটিস ব্ল্যাক রোজ, যে কালো গোলাপ বলে বাদশাহী গোলাপ, সেই গোলাপের চাষ করে বহু নাম কামায়। সেই থেকে দুটো অ্যাডজাস্ট করে কাঠগোলাপের বাগান নাম দিয়ে দেওয়া হয়। আমি পিরিয়ডটা বলে দিই, 1780। এই 1780-তে এরা চারজন জৈন ব্যবসার সূত্রে মুর্শিদাবাদে আসে। এদের অ্যাকচুয়ালি বসবাস ছিল আজিমগঞ্জ বলে একটা জায়গা। আপনারা আজিমগঞ্জ, জিয়াগঞ্জের নাম শুনেছেন? আজিমগঞ্জে এরা বসবাস করত, তাদের অ্যান্টিক ব্যবসা ছিল। আমি এবার চলে এলাম টানেলের সামনে, সুড়ঙ্গটা আপনাদের বলি। দেখুন, এটাকে অ্যাকচুয়ালি বাউরি বলা হতো সেই যুগে, মানে রাজস্থানীদের ভাষায় এটা বাউরি। আপনি রাজস্থান, গুজরাটে দেখতে পান আপনারা গেলে। এদের মেয়েদের স্নানের একটা সুন্দর প্রোটেকশন ছিল এবং ওরা ফার্স্ট সেকেন্ড দুটো ফ্লোর থাকতো। যেমন ফার্স্ট ফ্লোরটা আপনি দেখছেন, আর সেকেন্ড ফ্লোরে তারা পুরোটা কাপড়ের আবরণ দিয়ে ঘিরে দেওয়া হতো, চার সাইড ঘিরে দিয়ে স্নান করে আবার উঠে যেতে পারতেন, মানে এসির মতো ঠান্ডা থাকতো। পরবর্তীকালে দেখা যায় যে এটা একটা বিশাল টানেল, যে টানেল জগৎ শেঠের অরিজিনাল বাড়িটা আমরা দেখতে পাই না, আবার নবাব সিরাজদৌল্লার বাড়িটা পাই না, যার নাম ছিল হিরাঝিল। এই দুটো ঐতিহাসিক দামি দামি স্পট ভাগীরথী নদীতে নেমে গেছে। তাহলে এই টানেলটা কিভাবে ছিল? উত্তর পশ্চিমে এরকম 1.5 মাইল দূরত্ব।
এটা ভ্যালুয়েবল স্টোন হীরাপান্না চুনি মণিমুক্তর কারবারটা টানেল দিয়ে চলতো। কিন্তু ভাগীরথী গতিপথ ঘুরে গেল 1847-এ মারাত্মক ফ্ল্যাটে। ভাগীরথীর গতিপথ ঘুরে যাওয়ার ফলে নবাব সিরাজের হীরাঝিল এবং জগৎ শেঠ বাড়ি ভাগীরথীতে নেমে যায় এবং কানেক্টেড হয়ে যায়, জলটা প্রবেশ করে। তাই দেখুন আমরা একতলাটা দেখছি, দুই তলায় একদমই চলে গেছে। এটা ফরাক্কা গেট ছাড়ার পর আপনাদের দেখাতে পারি না আমরা। আর জলটা খুব একটা কমে না, এরকম মিলে হয়ে যায়। ওপরে যে লোহা রেলিং, দুটো সেপাইরা গাদা বন্দুক নিয়ে বসত প্রোটেকশনের জন্য, দাবা পাশা খেলতেন। তারও উপরে লোহার রেলিং। পরবর্তীকালে তার একটা কপি কল বসিয়েছিলেন, ওই কলের সাহায্যে জলটা তুলে নিত গোলাপের চাষের জন্য। এখানে অ্যাক্সিডেন্ট হয়, মারাত্মক ডিপনেস, সেই জন্য রাজাবাবুরা গেটে তালা দিয়ে দেয়। আচ্ছা, এবার একটা মূর্তি দেখা যায়, এটা বলবো world famous artist Michael Angelo, কি অসাধারণ শিল্পীর কাজ, খুব ভালো করে ফলো করবে। তার কাপড় কোমরের উপর যে চাদর, কাঁধের উপর কিভাবে সম্ভব হয়েছিল, কোনো জয়েন্ট নেই, একটা সিঙ্গেল স্টোনের উপর নিখুঁতভাবে করে। মাইকেল অ্যাঞ্জেলো প্রায় এক যুগ ধরে একটা ছবি আঁকেন, যার নাম ছিল শেষ বিচার, লাস্ট জাজমেন্ট, লিওনার্দো দা ভিঞ্চির Mona Lisa, sir Verrier of জন্মর মার্শালের, এই মার্শাল ভ্যান্ডিউক রাফেল, এদের প্রচুর পেন্টিং রয়েছে হাজার দুয়ারিতে, আপনারা দেখেছেন। আসুন, এইগুলো গোলাপ গার্ডেন রয়েছে প্রচুর পিছনে। একটু মানে এখন তো ছোট দেখছেন, গ্রীষ্মকাল, শীতকালে এলে প্রচুর বড় বড় হয়, সুন্দর লাগে দেখতে, মাঝে মাঝে দেখা যায় গার্ডেনগুলো। আচ্ছা, আমরা এই রুমটা একটু বলি। এই রুমটা রাজবাড়ির জু ছিল আপনার। দেখুন, এটা সেই যুগে তো জন্তু জানোয়ার আনতে পেরেছিলেন, এখন তো একটু আইনে বাধা পেয়ে গেছে রাজাবাবুর, আনতে পারেনি। ম্যাকাও, তোতা, ককটেল, বড় ইমু যেগুলো বলে, এগুলো সব দেখবেন। আমি আগে দেখিয়ে যখন শেষ করব, ওই গেট দিয়ে কোনো টিকিট লাগবে না, আপনারা ভেতরে ঘুরে ঘুরে দেখে ছবি করতে পারবেন, ভেতরটা অ্যালাউ থাকবে কিন্তু। আসুন, এবার একটু মিউজিয়াম সম্বন্ধে বলবো। এই মিউজিয়াম আপনারা মাঝে মাঝে দেখতে পান, দেখায় টিভিতে। কয়েকটা হিন্দি ফিল্ম, বাংলা ফিল্ম, বাংলা সিরিয়ালগুলো হয়ে যায়। যেমন এক যে ছিল রাজা, বড় দুর্গা মাইতি, আমি সিরাজের বেগম, বেহুলা, প্রফুল্ল, মহাপীঠ, তারাপীঠ, একেন বাবু, এই সিরিয়ালগুলো আমাদের রাজবাড়িতে হয়েছে এবং ফিল্মগুলো হয়েছে। এবার বলি ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের প্ল্যান, মুর্শিদাবাদ শিল্পীর কাজ, যে গ্যালারিগুলো দেখা যায় ওপর অব্দি, এটা ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। প্রায় 40 ফিট উচ্চতা আছে। 12 পয়সায় মজুরি পেত ব্রিটিশ পিরিয়ডে, হেল্পারগুলো 6 পয়সায় পেতেন মিস্ত্রি। যে হেড মিস্ত্রি, তার নামটা ছিল মন্মথনাথ দাস। হ্যাঁ, আমরা দেখলাম লাইব্রেরিতে স্টাডি করে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা খরচ ছিল সেখানে। আচ্ছা, একটু এগিয়ে আসুন।
আমাদের বাম দিকে সুন্দর বড় মার্বেলের টেবিল দেখা যায়, লোহার চেয়ারগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরা চার ভাই চার কোণে নিজের মন মতো রাজা নবাবদের নিয়ে বসে দাবা পাশা খেলতেন। এসব জায়গায় দাবা পাশার খেলা দেখাচ্ছিল। আর এই পালকিগুলো দেখুন, এই পালকিগুলো যখন এদের শুটিং হয়, আপনার বেহুলা প্রফুল্ল ওরা ব্যবহার করেছিলেন রাজবাড়ি, সেই পালকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কারণ মেয়েদের রেস্ট্রিকশন ছিল খুব। কখনো ভাগীরথী নদীতে গেলে, বাইরে গেলে এইসব পালকিতে চড়ে যেতে হতো। এইবার পুকুরে আসুন। এই পুকুরটা আমরা একটু দাঁড়াবো 2 মিনিট। এটা এদের রাজ ফ্যামিলিরা ব্যবহার করতেন। আর বিশেষ দিনে নবাব মোবারকউদ্দৌলা যখন আসতেন, হাতির পিঠে চড়ে প্রসেশন করে আসতেন। জাস্ট সাজানো গোছানো এটা আমোদ প্রমোদের বাগান বাড়ি ছিল। তখন এরা নামলেই তো সিকিউরিটিগুলো দাঁড়াতো, গোল গোল রুমগুলো দেখা যায়। আর নবাবরা আসলে যখন জলে তাদের রিল্যাক্সের ব্যবস্থা রাখতে হতো, জল খেলি চলতো। তখন ইস্ট ইন্ডিয়া স্ট্যান্ডগুলো দেখছেন কিছু কিছু, সেকালে নানান ধরনের আলো দিয়ে আলোকিত করতো। আর আপনার লেফট সাইডে ফোয়ারাটা ইউজ হতো। এটা পুকুরে তলা দিয়ে চুয়া ডক্টর ছিল কানেকশনটা। এই পাশ থেকে দুটো সেন্ট্রিগুলো হ্যান্ড পাম্পের সাহায্যে চালাতেন, আর দুইজন সুগন্ধের সেন্টের আতরে জল দিতেন। মাছের ফুটো সিংহের ফটো দিয়ে গড়িয়ে যেত পুকুরে। এই মাছগুলো দেখা যায়, এটা গোল্ড ফিশ নয়, এগুলো খই ফিশ, ব্ল্যাক ফিশ, হোয়াইট ফিশগুলো আছে, বেশ বড় বড়। আচ্ছা, একটু এই মূর্তিটা দেখতে হবে। এটা ভেনাসের মূর্তি, গ্রিসের ভেনাস। এটা স্যার নেওয়ার পর আমরা একটু ইনসাইড ঢুকবো এবার মিউজিয়ামে। মিউজিয়ামে ইনসাইডটা ছবি করা যাবে না, আপনার বাইরে প্রচুর রয়েছে জায়গা, এগুলো তুলবেন। এই লোহার চেয়ারগুলো বসে তুলতে পারবেন, এগুলো তুলতে পারবেন, আবার ওপর অব্দি তুলতে পারবেন, এর অব্দি অ্যালাউ আছে, চলে আসুন। হয়তো দুইজনে সেলফি নেবেন, এইগুলো বসতে পারেন, সিঙ্গেল তুলবেন ওইগুলোতে বসে, কিন্তু আমরা ইনসাইড নিতে পারবো না, প্লিজ এ করে দেবেন।
তাহলে দেখলেন, তাহলে ভেতর থেকে এসে দেখা হচ্ছে।
আপনার এই লম্বা টানা রুমটা দেখা যায় না, এটা কিচেন এবং ডাইনিং ছিল, মানে 100 থেকে 150 ব্যক্তি বসে খাওয়া দাওয়া করতে পারতো সেখানে।
হুম
তো দেখুন এটা রিনোভেশন হচ্ছে, এখনো সারিয়ে উঠতে পারেনি। এটা পুলিশ ক্যাম্প দেখছেন লেখা রয়েছে, এটা অফিস এবং পুলিশ ক্যাম্প এখন।
হুম।
তাই এইটা কিছুদিনের মধ্যেই যদি খোলে, এখানে কিন্তু নিরামিষ খাবার পাওয়া যায় সমস্ত, কারণ জৈনদের জায়গা তো। এখন রাজাবাবুরা কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না, কিন্তু প্রতি বছর খোলা থাকে, দর্শকদের জন্য নিরামিষ খাবার পাওয়া যায়। আর একটু আমরা এগিয়ে আসি।
এইবার এই মাছ দুটো বলি। এই মাছগুলো যে দেখছেন, এই মাছগুলো যে বাঁধা পুকুর দেখলেন, এরকম প্রায় 5-6খানা পুকুর রয়েছে। এরা খুব শৌখিন রাজারা এই মাছগুলো পুষে রাখতেন। ডাকলি কাছে আসছে, এদের ধরে ধরে সোনার নথ পরিয়ে দেওয়া, নিজে হাতে খাবার খাওয়াতেন। এর কি নাম ছিল আমরা বহু স্টাডি করে লাইব্রেরিতে পাইনি। এই মাছ বিলুপ্ত হয়ে গেছে, বাঁচাতেও পারেনি তারা। এখন সামনেরটা যেটা দেখবেন 1 থেকে 10 কিলো রয়েছে, রুই কাতলা মিরকে প্রচুর দেখতে পাবেন আপনি, সামনে রয়েছে। এগুলো কিন্তু অনেকে ডলফিন বলে, ডলফিন নয়, কারণ ডলফিনের আঁশ থাকে না, সেটা আপনি দেখছেন। আসুন এই গণেশটা দেখবেন। এই গণেশটা কিন্তু নাগেশ্বর, এই পেটে সাপ রয়েছে, এর সুরটা আবার উল্টো দিকে রয়েছে। আমাদের হিন্দু ধর্মের গণেশের সাপ থাকে না, পৈতে থাকে, আর সুরটা থাকে আমাদের বাম দিকে, একটা ডান দিকে রয়েছে। এটা তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বোম্বেতে দেখা যায় বেশি নাগেশ্বর গণেশ। এটা পাঠুও নয় স্যার, এটা বড় ডিপনেস, এগুলোকে ইদারা বলা হতো। আমাদের আপনাদের বাড়িতে ছোট ছোট পাটকুয়ো ছিল, একটু অবস্থাপূর্ণ ব্যক্তিরা এরকম বড় বড় ইদারাগুলো কাটাতো। আচ্ছা, আমরা এবার নাচমহলটা দেখব। আর এই মঞ্চটা যে ফলো করছেন, এই মঞ্চটা ছিল নাচ গানের বিনোদনের জায়গা। তাই এটা কিভাবে ছিল? এই যে পিলারগুলো দেখা যায় এরকম রাউন্ড করেছেন সিস্টেমে ঘিরে দেওয়া। আপনার এই যে টপগুলো দেখা যায়, প্রচুর স্ট্যাচু মূর্তি ছিল সেখানে, প্রচুর মূর্তি ছিল পাথরের। আর লোহার যে স্ট্যান্ড, উপরে সুন্দর সেট, বেলজিয়াম হিটপ্রুফ গ্লাস দিয়ে ঘিরে দেওয়া, মানে ভেতর থেকে দেখতে পেত, বাইরে থেকে দেখা বোঝা যাবে। হীরাবাই, মতিবাই, মুন্নিবাই, লক্ষ্মীবাই এরা নাচ গান করে গেছিল, কিন্তু আপনাদের পারলাম না দেখাতে। পেন্টিংগুলো সারাতে হীরাবাই আর মুন্নিবাই আছে, যেটা দেখতে পেলেন না, যেটা রাজা দেবী সিং রাজবাড়িতে আপনি পাবেন, সেই হীরাবাই ছবি রয়েছে। এদের প্রচুর ডিম্যান্ড ছিল সেকালে। এক নাইটে 5000 টাকার স্বর্ণ মুদ্রা নিত হীরাবাই, বিশেষ করে প্রচুর ডিম্যান্ড ছিল। এদের জৈন ধর্মে দুটো ভাগ আছে কিন্তু, শ্বেতাম্বার দিগম্বর। এরা শ্বেতাম্বর জৈন। এই শ্বেতাম্বর এটা দাদাজির বাড়ি বলতো, মানে গুরুদেবকে বলতেন দাদাজি, এই গুরুদেবের বাড়ি। আমি সামনে দুটো মূর্তি দেখে নিই, এগুলো শিব মূর্তি জৈন ধর্মের, সুন্দর মূর্তিগুলো। এটা শ্বেত ভৈরব, ভৈরব মানে শিব, ওটা কাল ভৈরব।
সবচেয়ে প্রাচীন মূর্তিটা, যেটা প্রায় 243-44 বছর আগে, সেটা আপনি দেখুন। এই হচ্ছে অরিজিনাল যেটা ব্ল্যাকস্টোন, পুরোটাই কালো পাথরের। এইকে বলা হয় কাল ভৈরবটা। মন্দিরটা জয়পুরি মার্বেল। এই গাছটা সুন্দর একটা স্মেল পাচ্ছেন। এটা শ্বেতচাপা গাছ। এই শ্বেতচাপাটা আপনার বাজ পড়ে না, বাজ বিদ্যুৎ, এই দেখুন সামনে আসে, পড়ে তিনটে পাঁচ ভাগ হয়ে যায়। এই বিশেষত্ব হচ্ছে গাছটা মারা যায়নি, সামনে না এলে বুঝতে পারবেন না। এই যে মাটিতে পড়ে গেল, এ বেঁচে রইল। ওই দেখুন পরপর পরপর মূল ধরে নিয়েছে, ওই দেখুন ডালগুলো ছেড়ে দিয়েছে, বেঁচে রয়েছে। ওই পোর্শনটাও বেঁচে গেল, এই পোর্শনও বেঁচে গেছে। দেখুন আরো একটু এগিয়ে দেখুন, খুলে খুলে পড়ছে, মাটি হয়ে যাচ্ছে ভেতরগুলো। এদের ভূতত্ত্ববিদ যে বিভাগ, ওরা এক্সপেরিমেন্ট করেছিলেন। তা আমরা বললাম যে একটু বলুন স্যার এই গাছটার কীরকম বয়স? ওরা বললো 200 বছর বলবেন। অবাক হয়ে গেলাম আমরা শুনে, স্যার শ্বেত চাপা বললো, কীরকম সুন্দর বুঝিয়ে দিল আমাদের। বললে টেম্পলটা যখন তৈরি হলো, মিউজিয়াম অনেক আগের, আর টেম্পল তার অনেক পরে হয়েছে, তাই বললো। যখন তৈরি হয় তখন এই গাছটা পোতা হয়। এই ফুলটা বলছে খুব শুভ ফুল, সাদা গোলাপ, সাদা শ্বেত চাপা, স্বর্ণ চাপা, এইগুলো বলছে খুবই শুভ ফুল পরেশনাথ মহাবীর এবং আদিনাথের পুজোতে, সেই জন্য এই গাছটা লাগানো হয়েছিল। প্রচুর বয়স আপনার। ওই পাম ট্রিগুলো লম্বা লম্বা দেখছেন, আর এই গাছটা একটাই মেয়ে। সিংহ পশুর মধ্যে রাজা, তারা নিজেদেরও ভাবতেন আমরা মানবের মধ্যে শ্রেষ্ঠ, মানে সিংহের সাথে নিজেদের তুলনা করে একটা সিঙ্গেল স্টোনের উপর কত সুন্দর মূর্তি দেখুন, কত যুগ যুগ ধরে চলে যাচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ কিচ্ছু হয়নি। আচ্ছা, এবারে আমরা এই পাশ দিয়ে আসি, তাহলে এই পুকুরটাও দেখা যাবে।
হুম
এটা বোটিং হয়, যে বোটগুলো সামনে দেখাবো আমি, তুলে রাখা রয়েছে এখন অক্সিজেন তো, সেই পদ্ম দিয়েও পুজো দেওয়া দিতে হতো পরেশনাথ মহাবীরের।
হুম
ওই পাথর সব রাজস্থান থেকে এসছে, কিন্তু এগুলো কাজ হচ্ছে টেম্পলে, সেগুলো দেখলে। আচ্ছা, এবার ইনসাইড আমরা ঢুকবো, তার আগে আপনাকে মাছগুলো একটু দেখি, সামনে থেকে দেখিয়ে দেবো। এই মূর্তিটা দেখায়, এই মূর্তিটা সেখানে এরা সিকিউরিটি হিসেবে থাকতো। ধরো আমাদের যেমন বলি না, আমরা গোর্খাদের রাখবো, নেপালিদের রাখবো, একটু অর্থনৈতিক অবস্থা ভালো হলে প্রোটেকশনের জন্য এরা রাখতো।
হুম
কিন্তু এদের পর্তুগিজদের, এদের এক হাতে গাঁদা বন্ধুতে একটা পাত্র পড়ে থাকতো লোহার পর, এদের পৌঁছল দেওয়া যায়। এরা শত্রুপক্ষের হাতে ধরা পড়লে বিষপান করে নিতেন, কোনো গোপন তথ্য ফাঁস করতো না।
এরা অর্থের অভাবে ভারতে আসলেই জলপথে আসতেন, আর এদের নবাবদের কাছে ধরে নিয়ে আসা হতো। নবাব বলতো ঠিক আছে সকলে রাখো কিছু কিছু এদের, এদেরকেও রাখতে দিত, জগৎ শেঠকে উনি রাখতেন প্রচুর। কিন্তু কি মেটেরিয়ালস আমরা আজ অব্দি জানতে পারলাম না। দেখুন একটু হাত দিয়ে কি মেটেরিয়ালস যুগ যুগ ধরে চলে আসছে, কিচ্ছু হয়নি। একটা অয়েল দিয়ে দেয় রাজাবাবুরা যাতে এই মোর্চা না ধরে। আচ্ছা, এবার আমরা একটু বিস্কুট মিস্কুট দিলে ওরা সামনে আসে মাছগুলো, তবু দেখা যায় কিনা দেখি। বাবু দেখা যাচ্ছে, ওই দেখো ওইগুলো রুই কাতলা মিরকে ছোটগুলো, আর বড়গুলো খাবার দিলে তখন সামনে চলে আসে।
হুম হুম
এই দেখো সামনে একটু এগিয়ে এসে ওরা খাবার চাইতে আসে।
দেখতে পাচ্ছেন।
মাছগুলো না খুব সুন্দর লাগে দেখতে। এটা সব রুই কাতলা মিরকে, কিন্তু বড়গুলো নিচের দিকে থাকে। দেখতে পাচ্ছেন তো অনেকগুলো,
হুম
সবচেয়ে বড়গুলো দেখতে পাচ্ছি না, ওরা এখন তলার দিকে চলে গেল। এটা শীতকালে বোটিং হয়, যে বোটগুলো তুলে রাখা রয়েছে, আসুন দেখাই।
হুম
এবার আমরা ভেতরে ঢুকবো। রাজস্থানের শিল্পীরা কাজ করছে ভেতরে, বাইরে সব কাজ।
হুম
আচ্ছা, আমরা ভেতরটা ঢুকতে পারবো না, আমি ভেতরে মূর্তিগুলো সম্বন্ধে একটু এখান থেকে বলি আপনাদের।
হুম
জৈন ধর্মের 24 জন তীর্থঙ্কর, 24 তীর্থঙ্করের মধ্যে প্রধান তিনজন এই রুমে রয়েছে।
হুম
প্রথম তীর্থঙ্কর আদিনাথ ঋষভদেব, 23তম পরেশনাথ এবং 24তম মহাবীর।
হুম
পাশেই পরেশনাথ পাহাড়, যেটা এখন ঝাড়খণ্ডে, যেটাকে বলা হতো আগে বিহারে হাজারিবাগ জেলায় ধানবাদ, পরেশনাথ পাহাড়টা দেখা যাবে। রাজগীর নালন্দা দেখা যাবে, গুজরাটের সোমনাথ মন্দির, এইগুলো দেখা যাবে।
হুম
সব স্টোনের সুন্দর কাজ করা রয়েছে। তার পাশে আমরা দেখতে পাবো মহাবীরের বাল্যকালে যখন সন্ন্যাসী হয়ে চলে যায়, আমরা পরেশনাথ পার্শ্বনাথ যেটা ধ্যানে বসে সিদ্ধি লাভ করেছিল, তার টেরাকোটা কাজ যেটা বাঁকুড়া বিষ্ণুপুরে রয়েছে, এগুলো সমস্ত দেখাবে। এবং সুন্দর মূর্তিগুলো, যেগুলো জগদ্ধাত্রী বলি, ওরা চক্রেশ্বরী বলে, মহালক্ষ্মী বলে, যেটা আমরা লক্ষ্মী বলি তাদের, মা মনসা দেবী বলি, ওরা শাসন দেবী বলে, সেগুলো সুন্দর আপনাদের ভেতরে আমি দেখাই, যেটা আমাদের শিল্পীরা বহুদূর ধরে প্রায় 2 বছর ধরে কাজ চলছে। এবার স্যার ক্যামেরা অফ করুন, চলে আসুন।
হুম। তো শুনলেন, তাহলে আমি আবার ভেতরে যাচ্ছি। হ্যাঁ, ক্যামেরাটা চলবে না, বাকিগুলো যেখানে ক্যামেরা চলবে সেগুলো দেখাবো। তাহলে এখন বন্ধ করছি।